মোহতারাম হাজিরিন, এবার আসুন কোরআনের শিক্ষা যারা অর্জন করে তারা কি জন্য অর্জন করে? কোরআনের শিক্ষা অর্জন করার পিছনে একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কোরআনের শিক্ষা অর্জন কইরা তারা আখিরাতের জগতে লাভবান হবে। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কি আপনি এই কথা শুনেছেন কোন মানুষ কোরআনের শিক্ষা অর্জন করেছে দুনিয়ার লাইট বানানোর জন্য? কথা বলেন। কোরআনের শিক্ষা অর্জন করেছে দুনিয়ার ফ্যান বানানোর জন্য? কোরআনের শিক্ষা অর্জন করেছে বিল্ডিং আর রুটঘাট বানানোর জন্য? এই জন্য আজ পর্যন্ত কোনো মানুষ কোরআনের শিক্ষা অর্জন করে নাই। কোরআনের শিক্ষা অর্জন করার পিছনে একমাত্র উদ্দেশ্য হলো লিল্লাহিয়ত। এই কোরআনের শিক্ষা দ্বারা দুনিয়ার সুখ শান্তি আর ভোগ বিলাস পাওয়া যাক বা না যাক, কিন্তু নিশ্চিত এই কথা আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, কোন মানুষ যদি কোরআনের শিক্ষা অর্জন করে তার এক নম্বরের টার্গেট হবে কোরআনের শিক্ষার দ্বারা সে আখিরাতের জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কোন মানুষ যদি কোরআনের শিক্ষা অর্জন করে তার ফায়দাটা কি হয়, তার মর্তবাটা কি হয়, তার মর্যাদাটা কি হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي صلى الله عليه وسلم। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি যেই মানুষটা কুরআনে কারীম শিক্ষা করে এবং অপরকে কুরআনে কারীম শিক্ষা দান করে। অ মুসলমান, দুনিয়ার মধ্যে দুনিয়ার বুদ্ধিজীবীরা যদি কোরআনের শিক্ষাকে অমূল্যায়ন করে থাকে, কিন্তু কোরআনের শিক্ষা যারা অর্জন করে নবীজি তাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে সার্টিফিকেট দিয়া দিলেন। নবীজি এই কথা বলেন নাই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে ইঞ্জিনিয়ার হয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে ডাক্তার হয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে অফিসার হয়। নবীজি এই কথা বললেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম মানুষ হলো সেই ব্যক্তি যার মধ্যে আল্লাহর কোরআনের জ্ঞান থাকে, আল্লাহর কোরআনের ইলম অন্বেষণ করে এবং যে অন্যকে কোরআনের জ্ঞান অন্বেষণ করায়, পৃথিবীর মধ্যে সেই হলো সবচেয়ে উত্তম মানুষ।
অ মুসলমান, শুধু তাই নয়, এই কোরআনের শিক্ষা অর্জন করতে গিয়ে একটা ছাত্র যখন বাড়ি থেকে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ছাত্রটার কি পরিমাণ মর্যাদা আর কি পরিমাণ মর্তবা বাড়া দেয়। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা, আমার নবীজি বলেন, কোন একটা বাচ্চা যদি কোরআনের জ্ঞান অন্বেষণ করার জন্য, ওহির ইলম অন্বেষণ করার জন্য বাড়ি থেকে বের হওয়ার কমপ্লিট নিয়ত করে বেড খেতা বেঁধে ব্যাগটাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, এখন পর্যন্ত সে কোরআনের জ্ঞান অন্বেষণ করার জন্য মাদ্রাসায় ভর্তি হয় নাই, কোরআনের বিদ্যালয়ে সে এখন পর্যন্ত ভর্তি হয় নাই, কমপ্লিট নিয়ত কইরা যদি সে বাড়ি থেকে বের হয়ে যায়, নবীজি বলেন ওই মুহূর্তে তার মর্তবা কি পরিমাণ বেড়ে যায়। তার মা অথবা বাবা দুইজন থেকে কোনো একজন যদি মৃত্যুবরণ করে থাকে এবং সেই মুহূর্তে যদি তাদের কবরের মধ্যে আযাব হতে থাকে, নবীজি বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, সেই ছোট্ট বাচ্চার মা এবং বাবাকে জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে মুক্তি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেয়। এই মর্তবা কখন? সে এখন পর্যন্ত কোরআনের বিদ্যালয়ে ভর্তি হয় নাই, শুধুমাত্র কি করেছে, বাড়ি থেকে বেড খেতা নিয়ে, ব্যাগটা নিয়ে কমপ্লিট কোরআনের জ্ঞান অন্বেষণ করার জন্য, কোরআনের ছাত্র হওয়ার জন্য সে বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তার এই পরিমাণ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।